আসসালামু আলাইকুম viewers, banking help centre Facebook পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা ব্যাংকার আছি তাদের কাছে সবচেয়ে বহুল প্রচলিত যেই প্রশ্নটা মানুষের থাকে সেটা হচ্ছে, আমি একটা অ্যাকাউন্ট খুলবো, কি কি কাগজপত্র লাগবে? আসুন বন্ধুরা, আমরা একটা সেভিং অ্যাকাউন্ট খুলতে কি কি কাগজপত্র লাগে, বাধ্যতামূলক কি কাগজপত্র জমা দিতে হয় এবং কি লাগে সেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলা আজকে জানার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা সচরাচর যে ধরনের অ্যাকাউন্ট খুলে খুলে থাকি তার মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত যে অ্যাকাউন্টটা সেটা হচ্ছে সেভিং অ্যাকাউন্ট, একটা সঞ্চয়ী হিসাব। সঞ্চয়ী হিসাব যে কেউ খুলতে পারবে। বাংলাদেশে 18 বছরের অধিক বাংলাদেশি নাগরিক যে কেউ একটি সেভিং অ্যাকাউন্ট খুলতে পারবে। সেভিং অ্যাকাউন্টের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। একটা রয়েছে একক ব্যক্তিক সঞ্চয় হিসাব, অর্থাৎ আমার নামে একটা অ্যাকাউন্ট খুলতে পারি, রহিম রহিম তার নামে একটা অ্যাকাউন্ট খুলতে পারে, করিম করিম তার নামে একটা অ্যাকাউন্ট খুলতে পারে। তাছাড়া যৌথ নামেও সেভিংস অ্যাকাউন্ট খোলা যায়। যেমন আমি এবং আমার ভাই দুজন মিলে একটা অ্যাকাউন্ট খুলবো, আমি এবং আমার বন্ধু দুজন মিলে একটা অ্যাকাউন্ট খুলবো, এরকম অ্যাকাউন্ট খোলা যায়। আবার অব্যক্তিক সঞ্চয়ী হিসাবও খোলা যায়, অর্থাৎ প্রতিষ্ঠানের নামে। ধরেন আমাদের একটা মসজিদ আছে, মসজিদের নামে আমি একটা সেভিংস অ্যাকাউন্ট খুলবো, সেটাও আপনারা সেভিংস অ্যাকাউন্ট হিসেবে খোলা যাবে। এখন আমরা জানার চেষ্টা করব একটা সেভিং অ্যাকাউন্ট খুলতে গেলে কি ধরনের কাগজপত্র লাগবে। আপনি যদি একটি সেভিং অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনার যে হিসাবধারী তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এক কপি, এবং পাসপোর্ট সাইজের ছবি লাগবে 2 কপি, এবং আপনি যে হিসাবটি খুলবেন সেই হিসাবের বিপরীতে একজন নমিনি দিতে হবে। সেজন্যে নমিনির এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি হলেই আপনি একটা সেভিং অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনাদের এই তথ্যগুলো যদি জানা থাকে তাহলে যেটা হবে, ব্যাংকে গিয়ে ডেস্কে ডেস্কে ঘুরতে হবে না। আপনারা এই তথ্যগুলো এবং এই কাগজপত্রাদি নিয়ে সরাসরি ব্যাংকে যোগাযোগ করলে আপনার দ্রুততম সময়ের মধ্যে একটি সঞ্চয় হিসাব খুলতে পারবেন। বন্ধুরা, আরেকটি বিষয় এখানে রয়েছে যেটা বাধ্যতামূলক নাই। অনেক সময় চাকরি পারপাসে একজন ব্যক্তি তার বাড়ি ধরুন আপনার বাড়ি গাজীপুর, আপনি চাকরি পেয়েছেন, আপনার পোস্টিং হয়েছে হবিগঞ্জ। তাহলে হবিগঞ্জের একটি শাখায় যখন আপনি অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন স্বভাবতভাবেই আপনার ভোটার আইডি কার্ডের তথ্য অনুযায়ী আপনি গাজীপুরের, কিন্তু আপনি হবিগঞ্জে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার কাছে অতিরিক্ত হিসেবে আপনার যে নিয়োগপত্র বা যোগদানপত্র, এটার একটা ফটোকপি চাইতে পারে প্রযোজ্য ক্ষেত্রে।
তাছাড়া ধরেন একজন ব্যক্তি, আমি আমার বাড়ি কিশোরগঞ্জ, আমি ঢাকায় ব্যবসা করি, আমি একটা সেভিং অ্যাকাউন্ট খুলব, সেক্ষেত্রে কিন্তু আপনার ওখানকার স্থানীয় কাউন্সিলর বা চেয়ারম্যানের একটা প্রত্যয়ন লাগতে পারে, বা বিদ্যুৎ বিলের একটা কপি লাগতে পারে, আপনি যেখানে ভাড়া থাকেন, এরকম তথ্য আপনাকে যাচাইয়ের জন্য মানে অপশনাল হিসাবে এই তথ্যগুলো লাগতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি একটা সেভিং অ্যাকাউন্ট খুলেন, যদি আপনি ওখানে একটা টিন সার্টিফিকেট দিয়ে দেন, তাহলে আপনার একটা সুবিধা পাওয়া যেতে পারে, যদি আপনার থাকে। এটা বাধ্যতামূলক নয়, ব্যাংক কখনো আপনার কাছে এটা চাবে না, আপনার নিজের জন্যই। দেখা গেছে ব্যাংকের যে ইন্টারেস্ট আপনি পাবেন সেভিংস অ্যাকাউন্ট থেকে, সেক্ষেত্রে আপনার টিডিএসটা কম কাটবে, এই জন্য আপনি একটা টিন সার্টিফিকেট দিতে পারেন। তো মোটামুটি মোটা দাগে বলতে গেলে এই ধরনের জিনিসগুলাই লাগবে। আপনি অ্যাকাউন্ট খুলতে গেলে ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, এবং ব্যাংক একটি নির্ধারিত ফর্ম দিবে, এই ফর্মটা আপনার পূরণ করতে হবে। এবং অন্যান্যরা ব্যাংকের যে কর্মকর্তা তারা অনেক সময় সহযোগিতা করে থাকে একটি ফর্ম পূরণ করার ক্ষেত্রে। আর একটি বিষয় সেটা হচ্ছে, আপনি যদি প্রতিষ্ঠানের নামে সেভিংস অ্যাকাউন্ট খুলেন, তাহলে কিন্তু আপনার যে ওই প্রতিষ্ঠানের যে কমিটি, এই কমিটি কর্তৃক একটা রেজুলেশন পেপার লাগবে। অর্থাৎ আপনি ওইখানে রেজুলেশনে বলা থাকবে যে এই ব্যাংকে এমুক নামে এমুক প্রতিষ্ঠানে একটা হিসাব খোলা হবে এবং এই হিসাবটি কাদের মাধ্যমে পরিচালিত হবে সেটাও এখানে উল্লেখ থাকতে হবে। তখন ওই অ্যাকাউন্টটা যখন ব্যাংকে এসে খুলবেন, ওই ব্যক্তি যারা হিসাবধারী হবে তাদের ভোটার আইডি কার্ড, যথারীতি ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, ছবি, এতটুকু দিয়েই একটা অব্যক্তিক প্রাতিষ্ঠানিক সঞ্চয়ী হিসাব খোলা যাবে। তো আমরা বন্ধুরা আজকে শিখলাম একটা সঞ্চয়ী হিসাব কিভাবে খুলতে হয়। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই কমেন্ট সেকশনে এই প্রশ্ন করবেন, আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর তথ্যবহুল ইনফরমেটিভ ব্যাংকিং রিলেটেড সকল ধরনের তথ্য, সংবাদ এবং গাইডলাইন যদি আপনারা পেতে চান, আমার এই ফেসবুক হেল্প সেন্টার পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার করবেন। ধন্যবাদ।